17 বছর পরে ভারতীয় দল এই যে বিশ্বকাপ জিতল, এই বিশ্বকাপ জেতার নায়ককে? সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা নাকি আর্শদীপ সিং? বলা যেতে পারে তিনজনেই। কারণ হচ্ছে ডেভিড মিলারের লাস্ট ওভারে প্রথম বলে হার্দিক পান্ডিয়ার যে ছক্কাটি হাঁকিয়েছিলেন ডেভিড মিলার, আসলে এটি ছক্কা হওয়ারই কথা। আশ্চর্য একটি ক্যাচ নিয়েছেন সূর্যকুমার যাদব, একদম লং অনে বাউন্ডারির উপরে দৌড়ে এসে তিনি কিন্তু ক্যাচটি নিয়েছেন। অবিশ্বাস্য একটি ক্যাচ, যেটি আসলে ডেভিড মিলারের চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে এটি কোনোভাবেই তিনি বিশ্বাস করতে পারছিলেন না। শেষ পর্যন্ত কিন্তু রিপ্লে দেখতে হয়েছে আম্পায়ারকে এবং থার্ড আম্পায়ারের কাছে জিজ্ঞেস করতে হয়েছে ফিল্ড আম্পায়ারদেরকে যে এটি আসলে ঠিকভাবে নেওয়া হয়েছে কিনা ক্যাচটি। কারণ হচ্ছে যে যেভাবে ক্যাচটি তিনি নিয়েছেন, প্রথম দফায় তিনি ধরে একটু বাউন্ডারির বাইরে গেছেন, বাইরে যাওয়ার পরে সেটি থ্রো করেছেন, পরে আবার ফিল্ডে এসে সেই থ্রো করা বলটি ধরেছেন। তো সেই কারণে নতুন করে চেক করতে হয়েছে এবং চেক করে দেখা গেছে যে না, সূর্যকুমার যাদব খুব ভালোভাবেই ক্যাচটি ধরেছেন। 6 বলে 16 রানের প্রয়োজন ছিল, ওই বলটি ছক্কা হলে কিন্তু 5 বলে 10 এবং ডেভিড মিলার যে মানের ব্যাটার, বিধ্বংসী টাইপের ব্যাটার, তিনি অবশ্যই জিতিয়ে ছাড়তেন, দক্ষিণ আফ্রিকাকে জয় পাইয়ে দিতেন। কিন্তু দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্য, তারা 8টি ম্যাচ জিতেছে, কোনো ম্যাচ হারেনি। ভারতের একটি ম্যাচ কম জেতা আছে, যদিও দুই দলই অপরাজিত। প্রথম অপরাজিত চ্যাম্পিয়ন এবারে কিন্তু টি-20 বিশ্বকাপ দেখলো। টি-20 বিশ্বকাপে 17 বছর পরে চ্যাম্পিয়ন হলো ভারত। 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে জিতেছিল, তখন কিন্তু এই রোহিত শর্মা সেই দলটিতে ছিলেন। সেই রোহিত শর্মা এবার ক্যাপ্টেন হিসেবে 17 বছর পরে দলকে আরেকটি শিরোপা জিতালেন। অর্থাৎ নবম বিশ্বকাপ আসর হলো। নবম বিশ্বকাপের মধ্যে মাত্র দ্বিতীয়বার কিন্তু জিতল ভারত বিশ্বকাপ। দুইবার করে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড, এবং দুইবার জিতল কিন্তু ভারত। অর্থাৎ 3 দুগুণে 6। বাকি যে তিনটি চ্যাম্পিয়ন তারা হচ্ছে পাকিস্তান, অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা। অর্থাৎ এই যে 9টি আসর ভাগাভাগি কিন্তু হয়েছে। অর্থাৎ ভারত একটু পিছিয়ে ছিল, ভারত এবার সেটি করলো, তারা ডিজার্ভিং টিম হিসেবেই আসলে চ্যাম্পিয়ন হয়েছে। আর সাউথ আফ্রিকার কিন্তু দুর্ভাগ্য, প্রথমবারের মতো কোনো বিশ্বকাপ ফাইনালে তারা খেলেছে। ওয়ান ডে টি-20 মিলিয়ে তারা 7টি সেমিফাইনাল খেলেছিল, 7টি সেমিফাইনাল খেলে 7টি সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল। এবারে অষ্টম সেমিফাইনালে উঠে তারা কিন্তু জিতেছে এবং খুব দাপটের সঙ্গে ফাইনালে পা রেখেছে। অপরাজিত ছিল পুরো টুর্নামেন্ট। ভারত যদিও অপরাজিত ছিল, কিন্তু তাদের একটি ম্যাচ জেতা হয়নি, কারণ গ্রুপ পর্বে কানাডার বিপক্ষে একটি ম্যাচ তাদের ফ্লোরিডায় পরিত্যক্ত হয়েছিল বৃষ্টির কারণে। একটি ভিডিওতে বলছিলাম যে সেই একটি ম্যাচ হয়তোবা জিতে সাউথ আফ্রিকার সঙ্গে জয়টা সমান করেই তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেটিই হয়েছে। বিরাট কোহলি তিনি দায়িত্ব নিয়েছেন এই ম্যাচটিতে, দায়িত্বশীল একটি ইনিংস খেলেছেন। 59 বলে 76 রানের যে ইনিংসটি খেলেছেন, সেই ইনিংসটিতেই কিন্তু ভারত জয়ের ভিত পেয়ে গিয়েছিল। এটি এভারেজ স্কোর কিন্তু 170-এর মতো, 160 170-এর মতো, সেখানে কিন্তু 176 রান করে ভারত। তারপরে কিন্তু বোঝা যাচ্ছিল হয়তোবা এই ম্যাচটিতে তারাই উইন করবে, সাউথ আফ্রিকা পারবে না। কিন্তু হেনরিক ক্লাসেন তিনি তার ক্লাসটা দেখিয়েছেন। তিনি জায়গায় দাঁড়িয়ে যেভাবে 5টি ছক্কা হাঁকিয়েছেন, সেই সব ছক্কার মধ্যে অধিকাংশই কিন্তু অন্য যে কোনো ব্যাটারের জন্য মারা খুবই কঠিন, কঠিন সাধ্য কাজ। সেই কঠিন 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 ছক্কা কিন্তু ক্লাসেন মেরে একদম ভারতের কাছ থেকে জয়টাকে ছিনিয়ে নিয়েছিলেন। 30 বলে 30 রান প্রয়োজন ছিল, তখনও 6টি উইকেট হাতে ছিল সাউথ আফ্রিকার, মনে হচ্ছিল যে খুব সহজেই জিতে যাবে, কিন্তু এরপরে ম্যাজিক দেখিয়েছেন হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। এই তিনজনের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত ভারত কিন্তু 7 রান বাকি থাকতেই, অর্থাৎ 169 রানেই কিন্তু থামিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকাকে, যার কারণে দক্ষিণ আফ্রিকা আর জিততে পারেনি। দক্ষিণ আফ্রিকা কিন্তু 7 রানে হেরে প্রথমবার ফাইনালে ওঠার পরে রানার্স আপ হলো এবং বিশ্বকাপে ইতিহাসে প্রথমবার তারা রানার্স আপ হলো। 1998 সালে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, এবারে তাদের সুযোগ ছিল বিশ্বকাপ জেতার, সেটিও তারা পারলো না। আবারও কতদিন তাদের অপেক্ষা করতে হয় সেটি এখন দেখার। তো ধন্যবাদ সবাইকে।